এই লোকটা একজন প্লেবয়, সুন্দরী মেয়েদের সাথে সময় কাটানো যার নেশা। একদিন এই লোকটার কাছে ছোট্ট একটি বাচ্চা নিয়ে একটা মেয়ে আসে আর বলে, এই বাচ্চাটা তোমার। কিন্তু লোকটা মনেই করতে পারছে না যে কবে সে এই মেয়েটার সাথে সময় কাটিয়েছে। এদিকে বাচ্চাটা ধরিয়ে দিয়ে মেয়েটাও সেখান থেকে পালিয়ে যায়। এবার লোকটা পড়ে মহাবিপদে, একরকম বাধ্য হয়েই তাকে মেয়েটার দায়িত্ব নিতে হয়। আর এরপর থেকে আস্তে আস্তে লোকটার জীবন যেন বদলে যেতে শুরু করে। তাদের জীবনে ঘটতে থাকে নানান সব অদ্ভুত আর রোমাঞ্চকর সব ঘটনা। তো চলুন বাবা মেয়ের এই অদ্ভুত ভালোবাসার সাক্ষী হওয়া যাক। গল্পের শুরুটা হয় স্যামুয়েল নামের এক ব্যক্তিকে নিয়ে। পেশায় একটা রিসর্টের ক্রুজ শিপের গাইড সে, কিন্তু ব্যক্তিগত জীবনে একজন পাক্কা প্লেবয়। একদিন সন্ধ্যায় স্যামুয়েল রিসর্টের পেছনের বিচে রাতে পার্টি করার জন্য তার বসের কাছে যায় পারমিশন চাইতে। তার বস প্রথমে তার কথায় রাজি হতে চায় না, কিন্তু যেহেতু স্যামুয়েল সারাদিন অনেক খাটাখাটনি করেছে, তাই তার বস পার্টি করার পারমিশন দিয়ে দেয়। তবে সাথে একটা শর্তও জুড়ে দেয় সে। তার শর্ত হলো কোনোভাবেই রাত একটার পরে পার্টি চালানো যাবে না। স্যামুয়েল পার্টি করার জন্য পারমিশন পেয়ে অনেক খুশি হয়ে যায় আর তার বসকে ওয়াদা করে রাত একটার আগেই পার্টি শেষ করবে সে। কিন্তু সে এই ওয়াদা রাখতে পারে না আর ভোর পাঁচটা পর্যন্ত তাদের পার্টি চলে। সারা রাত পার্টি করে পরদিন সে বিকেলে ঘুম থেকে ওঠে আর শিপের বাইরে এসেই সামনে একটা সুন্দরী মেয়েকে দেখতে পায়। মেয়েটার কোলে একটা ফুটফুটে বাচ্চা। কথায় কথায় জানা যায় মেয়েটার নাম ক্রিস্টিন আর তার কোলে থাকা বাচ্চাটার নাম গ্লোরিয়া। ক্রিস্টিন স্যামুয়েলকে বলে গ্লোরিয়া তার আর স্যামুয়েলের সন্তান। কথাটা শুনে স্যামুয়েল নিজের কানকে বিশ্বাস করতে পারে না, কারণ গ্লোরিয়া কে তো দূরে থাক, সে তো ক্রিস্টিনকেই চিনতে পারছে না। ক্রিস্টিন তাকে মনে করিয়ে দেয় তার সাথে স্যামুয়েলের দেখা হয়েছিল লন্ডনের একটা বারে, যেখানে ক্রিস্টিন কাজ করত। তাদের মধ্যে টুকটাক কথাবার্তা চলাকালীন ক্রিস্টিন স্যামুয়েলের কাছে বিশ ইউরো ধার চায়, যাতে সে ট্যাক্সির ভাড়া পরিশোধ করতে পারে। স্যামুয়েল তাকে বিশ ইউরো দিয়ে দেয়। ক্রিস্টিন টাকাটা নিয়ে গ্লোরিয়াকে স্যামুয়েলের কাছে ধরিয়ে দিয়ে যায় ট্যাক্সি ভাড়া দিতে। কিন্তু ভাড়া মিটিয়ে আসার বদলে সে সেই ট্যাক্সিতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। স্যামুয়েল বারবার ক্রিস্টিনকে ডাকতে থাকে, কিন্তু সে আর ফিরে আসে না। স্যামুয়েল কোনো কিছু না ভেবে সাথে সাথে রওনা হয় ক্রিস্টিনের পিছনে। পিছু করতে করতে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে যায় সে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ক্রিস্টিনকে ধরতে পারে না সে। আর কোনো রাস্তা খোলা না পেয়ে স্যামুয়েল মেয়েকে সঙ্গে নিয়ে পরের ফ্লাইটে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু সেখানে পৌঁছে আসল ঝামেলায় পড়ে বেচারা স্যামুয়েল, কারণ এখানে সবাই ইংলিশে কথা বলে আর স্যামুয়েল ইংলিশ পারে না। কিন্তু এত বড় জায়গায় ক্রিস্টিনকে খুঁজবে সে কিভাবে? এত বড় জায়গায় ক্রিস্টিনকে খুঁজবে সে? সে একটা ম্যাপ নিয়ে ক্রিস্টিনের সেই বারের খোঁজ করতে থাকে, কিন্তু বিশেষ কিছু কুলকিনারা করতে পারে না।
ঠিক সেই সময় সে একজনকে ফোনে ফ্রেঞ্চ ভাষায় কথা বলতে শোনে। সেটা শুনেই লোকটার কাছে দৌড়ে যায় সাহায্যের জন্য। লোকটার কাছে গিয়ে সে জানতে পারে তার নাম বার্নি। স্যামুয়েল তার কাছে সব কথা খুলে বলতে থাকে, কিন্তু কথার মাঝেই হঠাৎ করে তার মনে পড়ে সে তার মেয়েকে রেখে চলে এসেছে। মনে পড়তেই সে ভিড় ঠেলে সিঁড়ি দিয়ে স্লাইড করে ছুটে যায় গ্লোরিয়ার কাছে। তার এমন কারসাজি দেখে বার্নি বেশ অবাক হয়, সেই সাথে বেশ খুশিও হয়। আসলে বার্নি একটা অ্যাক্টর ডিস্ট্রিবিউট এজেন্সিতে কাজ করে, আর তার একটা অ্যাকশন মুভির জন্য একজন স্ট্যান্টম্যান দরকার। তাই সে স্যামুয়েলকে স্ট্যান্টম্যান হিসেবে কাজ করার জন্য অফার দেয় আর তাকে নিজের একটা বিজনেস কার্ড দিয়ে বলে যে সে যদি কাজটা করতে চায় তাহলে যেন সে বার্নিকে কল দেয়। বার্নি তাকে সেই বার পর্যন্ত পৌঁছে দেয় যে বারে ক্রিস্টিন কাজ করত, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে গিয়ে সে জানতে পারে ক্রিস্টিন সেই বারে চাকরি ছেড়ে দিয়েছে আর সেখানকার কেউ ক্রিস্টিনের খোঁজ জানে না। হতাশ হয়ে সেখান থেকে ফিরে আসতে হয় তাকে। স্যামুয়েল ক্রিস্টিনের ঠিকানা জানে না, তার নাম বাদে আর কিছুই জানে না সে। কোথায় খুঁজবে তাকে? তাই স্যামুয়েল সিদ্ধান্ত নেয় সে আবার প্যারিসে ফিরে যাবে, কিন্তু এখানেই সমস্যায় পড়তে হয় তাকে। পকেটে হাত দিয়ে দেখে তার মানিব্যাগ নেই, হয়তো কোথাও পড়ে গেছে। উপায় না পেয়ে সে তার বসের কাছে সাহায্যের জন্য ফোন করে, কিন্তু সাহায্য করার পরিবর্তে তার বস তাকে চাকরি থেকে বের করে দেয়, কারণ ওই দিন সে বসের কথার খেলাপ করেছে, ভোর পর্যন্ত পার্টি করেছে। ক্রিস্টিনকেও খুঁজে পেল না, আবার চাকরিটাও হারাতে হলো। কি করবে সে এখন? কোনো উপায় না পেয়ে অবশেষে সে বার্নি সেই অফার অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু বেচারার তো কোথাও যাওয়ার জায়গা নেই। তাই বার্নি একজন ভালো বন্ধু হওয়ার খাতিরে তাদের নিজের বাড়িতেই থাকতে বলে। শুরু হয় বাবা মেয়ের নতুন জীবন। দিন পার হতে থাকে আর গ্লোরিয়াও বড় হতে থাকে। স্যামুয়েল এখন স্টেটম্যান হিসেবে কাজ করে। আট বছর পর্যন্ত গ্লোরিয়াকে একাই লালন পালন করে সে। প্রতিদিন গ্লোরিয়া তার বাবার সাথে তার সেটে যায়। এই আট বছর ইংল্যান্ডে থেকেও স্যামুয়েল ইংলিশটা খুব একটা রপ্ত করতে পারেনি, তাই গ্লোরিয়া তা ট্রান্সলেট হিসেবে কাজ করতে শুরু করে। এই কয়েক বছরে স্যামুয়েল তার আর তার মেয়ের জন্য ছোট্ট একটা বাড়ি কিনতে পেরেছে, আর সেই বাড়িটা সাজিয়েছে একদম বাচ্চাদের পার্কের মতো করে। একদিন বাবা আর মেয়ে যখন বসে আড্ডা দিচ্ছিল, তখন হঠাৎ গ্লোরিয়া একটা নোটিফিকেশনের আওয়াজ পেয়ে দৌড়ে কম্পিউটারের কাছে যায়। গিয়ে দেখে তার মা ক্রিস্টিন তাকে মেসেজ করেছে। গ্লোরিয়া প্রায় প্রতিদিনই তার মায়ের মেসেজ পায়, কিন্তু সে এটা জানে না যে সেই মেসেজগুলো আসলে তার মা নয়, বরং তার বাবাই করে। কারণ স্যামুয়েল চায় তার মেয়ে যেন কোনোভাবেই তার মায়ের অভাব বুঝতে না পারে।
গ্লোরিয়ার মা যে তাকে ছেড়ে চলে গেছে সেটা কখনোই স্যামুয়েল তাকে জানতে দেয়নি। এদিকে স্যামুয়েল নিজেও রোজ ক্রিস্টিনের আইডিতে মেসেজ করে, কিন্তু কখনোই কোনো উত্তর আসে না, কারণ যেদিন ক্রিস্টিন গ্লোরিয়াকে ফেলে গিয়েছিল সেদিন থেকেই তার আইডিটা বন্ধ। তবুও স্যামুয়েল রোজ তাকে একটা আশা নিয়েই মেসেজ করে যায় যে হয়তো কোনো একদিন এই মেসেজগুলো সে দেখবে। পরদিন গ্লোরিয়া আর স্যামুয়েল রুটিন চেক আপের জন্য ডক্টরের কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে এক কঠোর সত্যের সম্মুখীন হতে হয় তাকে। ডক্টর স্যামুয়েলকে বলে গ্লোরিয়া একটা কঠিন রোগে আক্রান্ত আর সে হয়তো বেশি দিন বাঁচবে না। নিজের বেঁচে থাকার শেষ সম্বলটাও হারাতে বসেছে স্যামুয়েল। এটা ভেবে সে একদম ভেঙে পড়ে। এত ফুটফুটে একটা মেয়ে যে কিনা সবসময় হাসি খুশি থাকে, তার কিভাবে এত বড় রোগ হতে পারে? কোনোভাবেই এটা মেনে নিতে পারে না সে। কিন্তু সে তো বাবা, তাকে তো ভেঙে পড়লে চলবে না, তাই সে নিজেই সামলে নেয়। একদিন বাবা মেয়ে মিলে একটা পার্কে ঘুরতে গেল। সেখানে এক মহিলা হঠাৎ গ্লোরিয়াকে নিজের মেয়ে মনে করে তার হাত ধরে বসে। পরে সে সরি বলে সেখান থেকে চলে যায়। কিন্তু গ্লোরিয়ার মন খারাপ হয়ে যায়, কারণ এত বছরেও সে তার মায়ের আদর পায়নি কখনো। সেদিন রাতেও রোজকারের মতো স্যামুয়েল ক্রিস্টিনকে মেসেজ করে। কি সৌভাগ্যবশত সেদিন ক্রিস্টিনের আইডি অ্যাক্টিভ হয়। সেও তার সবগুলো মেসেজ একে একে পড়তে শুরু করে। এটা দেখে স্যামুয়েল যেন আকাশের চাঁদ হাতে পেয়ে যায়। ক্রিস্টিন মেসেজ পড়ে পরের দিন তাদের বাবা মেয়েকে পার্কে এসে দেখা করতে বলে। এত বছর পর প্রথমবার গ্লোরিয়া তার মায়ের সাথে দেখা করতে পারবে, এটা ভেবে স্যামুয়েল ভীষণ খুশি হয়ে যায়। মেয়ের হাসি মুখটা দেখার জন্য আর অপেক্ষা করতে পারছে না সে তার জন্য আর অপেক্ষা করতে পারছে না সে। তাই সকাল সকাল মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ে পার্কের উদ্দেশ্যে। মাকে দেখে গ্লোরিয়া দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এরপর তারা সবাই মিলে স্যামুয়েলের বাড়িতে আসে। সেখানে মা মেয়ে মিলে অনেক আনন্দ করে। রাতে গ্লোরিয়া ঘুমিয়ে পড়ার পর ক্রিস্টিন স্যামুয়েলের কাছে আসে, তার কাজের জন্য ক্ষমা চায়। সে বলে, তখন গ্লোরিয়াকে আমার কাছে একটা বোঝার মতন মনে হতো, তাই আমি কোনো মতে তার থেকে মুক্তি পেতে চেয়েছিলাম। স্যামুয়েল ক্রিস্টিনের উপর খুব রেগে যায়, আর রাগ হওয়াটাও স্বাভাবিক, কিন্তু মেয়ে জেগে এরপর থেকে প্রায় প্রতিদিনই ক্রিস্টিন মেয়ের সাথে দেখা করতে স্যামুয়েলের বাড়িতে আসে। তারা একসাথে খেলাধুলা করে, ঘুরতে যায় আর অনেক ভালো সময় কাটায়। মেয়েকে খুশি দেখে স্যামুয়েলও খুশি হয়ে যায় আর ধীরে ধীরে ক্রিস্টিনকেও মাপ করে দেয় সে। একদিন স্যামুয়েল ক্রিস্টিনকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে। সে বলে সে তার মেয়েকে একটা পূর্ণ পরিবার দিতে চায়। গ্লোরিয়া নিজেও ভাই চায়, কিন্তু ক্রিস্টিন তার প্রস্তাবে রাজি হয় না। সে স্যামুয়েলকে জানায় সে নতুন এক সঙ্গী খুঁজে পেয়েছে, তাকেই খুব জলদি বিয়ে করতে চলেছে ক্রিস্টিন।
বিয়ের পর তারা আমেরিকায় চলে যাবে, তাই শেষ সময়টুকু নিজের মেয়ের সাথে কাটাতে চায় সে, এজন্যই তার এখানে আসা। কথাগুলো শুনে স্যামুয়েলের খুব খারাপ লাগে, কিন্তু কি আর করার, ক্রিস্টিন তার মেয়ের সাথে দেখা করতে এসেছে, তার সাথে নয়। পরদিন ক্রিস্টিন তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসে স্যামুয়েল আর গ্লোরিয়ার সাথে দেখা করাতে। সেখানে স্যামুয়েল আর ক্রিস্টিনের বয়ফ্রেন্ডের মধ্যে কথাবার্তা হয়, কিন্তু স্যামুয়েলের খুব একটা পছন্দ হয় না ক্রিস্টিনের বয়ফ্রেন্ডকে। যাই হোক, পরদিন বাবা মেয়ে শুটিং সেটে চলে যায়। সেদিন স্যামুয়েলকে একটা ছয়তলা বিল্ডিং থেকে লাফ দিতে হবে। সে বার্নির সাথে সব ব্যাপার নিয়ে আলোচনা করেছে, কিন্তু সেই সময় ক্রিস্টিন তার বয়ফ্রেন্ডকে নিয়ে সেখানে পৌঁছায়। গ্লোরিয়া তাদেরকে সেখানে ইনভাইট করেছে। এদিকে ছয়তলা থেকে লাফ দেওয়ার কথা শুনে স্যামুয়েল খুব ঘাবড়ে যায়। সে গ্লোরিয়াকে ডিরেক্টরের কাছে পাঠায় যেন তাকে দুই তলা থেকে লাফ দেওয়ার পারমিশন দেয়, পরে দরকার হয় এডিট করে নেবে। গ্লোরিয়া বাবার কথা মতো ডিরেক্টরের কাছে চলে যায়, কিন্তু বাবার বলা কথাগুলোর বদলে সে বলে স্যামুয়েল এগারো তলা থেকে লাফ দিতে চায়। এই কথা শুনে ডিরেক্টরের সাথে সাথে রাজি হয়ে যায় আর তাকে কাজ শুরু করতে বলে। আসলে এতদিন পর মাকে কাছে পেয়ে আবার হারাতে চায় না গ্লোরিয়া। সেভাবে তার বাবার এমন কারসাজি দেখে হয়তো তার মা ইমপ্রেস হয়ে যাবে আর তাদের সাথে থেকে যাবে আজীবনের জন্য। কিন্তু উপরে ওঠার সময় যখন স্যামুয়েল গ্লোরিয়ার কাজ সম্পর্কে জানতে পারে তখন সে ভীষণ ক্ষেপে যায়। সে ডিরেক্টরকে ঝাড়ি দিয়ে বসে। এইসব দেখে ডিরেক্টরও খুব রেগে যায় আর পরে গ্লোরিয়াকে বকাঝকা করতে শুরু করে। কিন্তু আদরের মেয়েটাকে বকা খেতে দেখে স্যামুয়েল সহ্য করতে পারে না, তাই সে এগারো তলা থেকে লাফ দিতে রাজি হয়ে যায়। সে সুন্দরভাবে সিনটা শ্যুট করে, কিন্তু নিচে পড়ার পর সে অজ্ঞান হয়ে যায়। সেটের সবাই অনেক চিন্তায় পড়ে যায়। গ্লোরিয়া এসে তার বাবার কানে আগের মতোই কি যেন ফিসফিস করে বলে, কিন্তু এবার আর তার কথায় কাজ হয় না। সবাই খুব ভয় পেয়ে যায়, কিন্তু সব থেকে ভালো ব্যাপার হলো কিছুক্ষণ পর স্যামুয়েল জ্ঞান ফিরে পায়। সেদিন ক্রিস্টিন স্যামুয়েলকে জিজ্ঞাসা করে গ্লোরিয়া তার কানে কানে কি বলছে, কিন্তু স্যামুয়েল তাকে কিছুই বলে না, উল্টে বলে সেটা তাদের বাবা মেয়ের ব্যাপার। ক্রিস্টিন তাকে গ্লোরিয়াকে পাঠানোর মেসেজের ব্যাপারে জিজ্ঞাসা করে। এসব কথা দিয়ে তাদের মধ্যে ছোটখাটো ঝগড়া বেঁধে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত গ্লোরিয়া আড়াল থেকে তাদের সব কথা শুনে ফেলে। রাতে বাড়ি ফেরার সময় গ্লোরিয়া তার মায়ের সাথে মায়ের বাড়িতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। স্যামুয়েল তাকে আটকাতে গেলে গ্লোরিয়া বলে সে একজন মিথ্যাবাদীর সাথে থাকতে চায় না। স্যামুয়েল আর কথা না বাড়িয়ে ক্রিস্টিনের সাথে গ্লোরিয়াকে পাঠিয়ে দেয়। বাড়ি ফিরে স্যামুয়েল বার্নিকে গ্লোরিয়ার অসুস্থতার কথা বলে। সেগুলো শুনে বার্নিও নিজের কান্না ধরে রাখতে পারে না, কারণ রক্তের সম্পর্ক না থাকলেও বার্নি গ্লোরিয়াকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। পরের দিনও গ্লোরিয়াকে বাড়ি না ফিরতে দেখে স্যামুয়েলের খুব দুশ্চিন্তা হয়। সে ক্রিস্টিনকে ফোনের পর ফোন করতে থাকে, আর এদিকে মা মেয়ে আনন্দে উল্লাসে ব্যস্ত।
তারা সেই সব কিছু করে যা সাধারণ মা মেয়ের করা উচিত। মেয়ের চিন্তায় স্যামুয়েল ক্রিস্টিনের বাড়িতে গিয়ে পৌঁছায়। সে বলে সে তার মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু ক্রিস্টিন গ্লোরিয়াকে ফিরিয়ে দিতে রাজি হয় না। সে বলে এই কয়দিনে সে বুঝতে পেরেছে যে সেও একজন ভালো মা হতে পারে। গ্লোরিয়াকে কাছে পেয়ে মায়ের সত্যিকারের মমতা সম্পর্কে উপলব্ধি করেছে সে। ক্রিস্টিন স্যামুয়েলকে হুমকি দেয়, যদি এরপরও স্যামুয়েল তার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নিতে চায় তাহলে সে কোর্টের মাধ্যমে গ্লোরিয়ার কাস্টডি নিয়ে নেবে। ক্রিস্টিনের হুমকিতে একটুও ভয় পায় না স্যামুয়েল। মগের মুল্লুক নাকি, ছোটবেলা থেকে সে একাই তার মেয়েকে পালন করেছে, তার অধিকার সবচেয়ে বেশি তার। সে কোনো বাধা না মেনে গ্লোরিয়াকে নিয়ে চলে আসে। ফেরার পথে সে তার ঘুমন্ত মেয়ের কাছে তার করা ভুলের জন্য ক্ষমা চায়। সেভাবে গ্লোরিয়া হয়তো কিছুই শোনেনি, কিন্তু গ্লোরিয়া আসলে জেগেছিল, তাই সে বাবার সব কথা শুনে ফেলে। এদিকে ক্রিস্টিন সত্যিই মেয়ের কাস্টডির জন্য কোর্টে পৌঁছে যায়। শুরু হয় কোর্টের কার্যক্রম। ক্রিস্টিন বলে সে গ্লোরিয়ার মা, তাই তার অধিকার মেয়ের উপর সব থেকে বেশি। আর যেহেতু গ্লোরিয়াকে মেনে নিতে তার বয়ফ্রেন্ডের কোনো সমস্যা নেই, সেহেতু তার কাছে থাকলে গ্লোরিয়া মা এবং বাবা দুজনেরই ভালোবাসা পাবে। ক্রিস্টিনের পর কথা বলার সুযোগ পায় স্যামুয়েল। কথা শুরু করার আগেই মেয়েকে হারানোর ভয়ে তার গলা ভারী হয়ে আসে। নিজেকে সামলে সে বলতে শুরু করে, শুরুতে গ্লোরিয়াকে পেয়ে আমি বেশ বিভ্রান্তিতে পড়ে গিয়েছিলাম। কি করা উচিত বুঝে উঠতে পারিনি তখন। খুশি হওয়া উচিত নাকি কষ্ট পাওয়া উচিত সেটাও বুঝিনি, কিন্তু ধীরে ধীরে এই বাচ্চা মেয়েটার জন্য আমার এলোমেলো জীবনটা সাজিয়ে নিতে পেরেছি। একজন বাবা হওয়ার মানে আমি বুঝতে পেরেছি। গ্লোরিয়াকে নিয়ে স্কুলে গিয়েছি, পার্কে ঘুরেছি, এমনকি নিজের বাড়িটাও পার্কের মতো করে সাজিয়েছি যাতে আমার মেয়েটা খুশি থাকে। আর এখন সে আমার বেঁচে থাকার সম্বল। অশ্রুসিক্ত চোখে সে আজকে অনুরোধ করে তার আদরের মেয়েটাকে যেন তার থেকে দূরে সরিয়ে না দেওয়া হয়। স্যামুয়েলের কথায় জজ সহ সেখানে থাকা সবার মন নরম হয়ে যায় আর জজ তাকে গ্লোরিয়ার কাস্টডি দিয়ে দেয়। জর্জের সিদ্ধান্তে স্যামুয়েল ভীষণ খুশি হয়। আবার নিজের মেয়েকে ফিরে পায় সে। দিন যেতে থাকে আর বাবা মেয়ের সম্পর্ক ভালো হতে থাকে। মেয়ের কাছাকাছি থাকার জন্য স্যামুয়েল মেমোরিয়াল স্কুলে আর্ট টিচার হিসেবে চাকরি নেয়। একদিন ক্লাস চলাকালীন সময়ে স্যামুয়েলের কাছে তার উকিলের কল আসে। উকিল তাকে জানায় যে ক্রিস্টিন তার মেয়ের ডিএনএ টেস্ট করিয়েছে, আর সেই টেস্টে জানা গেছে গ্লোরিয়া আসলে স্যামুয়েলের মেয়ে নয়। কথাটা শুনে যেন এক মুহূর্তে স্যামুয়েলের দুনিয়া অন্ধকার হয়ে আসে। পরদিন তাদের আবার জড়ো হতে হয় জজের অফিসে। জজ ডিএনএ রিপোর্ট দেখে গ্লোরিয়ার কাস্টডি ক্রিস্টিনকে দিতে বাধ্য হয় আর স্যামুয়েলকে জানিয়ে দেয় আজই গ্লোরিয়ার সাথে তার শেষ দিন, কাল থেকে তার মা তাকে নিয়ে যাবে। আর যদি স্যামুয়েল এই কথা অমান্য করে তাহলে তাকে জেলে যেতে হবে। স্যামুয়েলের মন ভেঙে যায়, কিন্তু এখন শুধু কষ্ট পাওয়া ছাড়া তার আর কিছুই করার নেই।
সেখান থেকে বেরোনোর পর ক্রিস্টিন সব কিছুর জন্য স্যামুয়েলের কাছে ক্ষমা চায়। আসলে সে নিজেও এসব করতে চায়নি, সে শুধুমাত্র নিজের মনের সন্দেহ দূর করার জন্যই টেস্টটা করায়। স্যামুয়েল চুপচাপ তার কথা শুনে বাড়ি ফিরে আসে। এদিকে গ্লোরিয়া বুঝতে পারে না যে তার সাথে কি হচ্ছে। না বোঝারই কথা, এত ছোট একটা বাচ্চা কিভাবে এত কিছু বুঝবে। পরের দিন মেয়েকে বিদায় জানানোর আগেই স্যামুয়েল তাকে সবকিছু বুঝিয়ে বলে। বার্নিও গ্লোরিয়ার সাথে দেখা করার জন্য সেখানে আসে। যাওয়ার সময় হঠাৎ কি মনে করে গ্লোরিয়া গাড়ি থেকে নেমে দৌড়ে তার বাবার কাছে চলে যায় আর বলে সব সময় তার বাবার কাছেই থাকতে চায় সে। খানিকটা সময় পার হয়ে যাওয়ার পরও গ্লোরিয়াকে বাইরে না বেরোতে দেখে বার্নি আর ক্রিস্টিন বাড়ির মধ্যে তাকে খুঁজতে যায়, কিন্তু ভেতরে গিয়ে দেখে সেখানে কেউ নেই। ক্রিস্টিন ধরে নেয় এটা নিশ্চয়ই বার্নি আর স্যামুয়েলের প্ল্যান। সে বার্নিকে হুমকি দেয়, যদি বার্নি তাকে না বলে যে স্যামুয়েল গ্লোরিয়াকে কোথায় নিয়ে গিয়েছে তাহলে সে তাকে পুলিশে ধরিয়ে দিবে। ক্রিস্টিনের কথায় বার্নি খেপে যায় তার উপর। রাগের মাথায় তার মুখ দিয়ে গ্লোরিয়ার অসুস্থতার কথা বেরিয়ে যায়। বার্নি ক্রিস্টিনকে হাত জোড় করে অনুরোধ করে যেন সে স্যামুয়েল আর গ্লোরিয়াকে ছেড়ে দেয়, মেয়ের জীবনের এই সময়টা যেন তারা একসাথে হেসে খেলে কাটাতে পারে। ক্রিস্টিন স্যামুয়েলকে পারমিশন দেয় গ্লোরিয়াকে ফ্রান্সে নিয়ে যাওয়ার। সেখানে বাবা আর মেয়ে মিলে খুব আনন্দ করে। প্রতি সপ্তাহে বার্নি আর ক্রিস্টিন আসে তাদের সাথে দেখা করতে। জীবনের এই শেষ সময়ে এসে প্রতিটা মুহূর্ত উপভোগ করে তারা। স্যামুয়েল ওয়াদা করে যে সে গ্লোরিয়াকে তার শেষ দিন পর্যন্ত সর্বোচ্চ খুশি দেবে, আর হয়তো সেই ওয়াদা ঠিকঠাকভাবে পালন করতে পেরেছে সে। কয়েক সপ্তাহ পর গ্লোরিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আদরের ছোট্ট প্রিন্সেসটাকে হারিয়ে অনেক কষ্ট পায় স্যামুয়েল। আর সেই হাসি মুখটা দেখা হবে না তার, কিন্তু মনে মনে একটু স্বস্তিও অনুভব করে সে, কারণ মেয়ের সাথে সাথে অনেক সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পেরেছে সে, আর সেই স্মৃতিগুলো আঁকড়ে ধরে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে সে। কষ্ট আর ভালোবাসার একটা মিশ্র অনুভূতির মধ্য দিয়ে বাবা আর মেয়ের এই সুন্দর গল্পটা শেষ হয়। আসলে বাবা মেয়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। প্রতিটি মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা জানাতে ভুলবে না কিন্তু। দেখা হবে অন্য কোনো একদিন আরও নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি।